এরা কেউ এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার না। আমি আমার বন্ধু হাছান মাহমুদ ছাড়া আমি বোধহয় একমাত্র কোয়ালিফাইড এনভায়রনমেন্টাল ইঞ্জিনিয়ার। তাই প্রশ্নটা প্রথমে আমি করছি, কেননা বুয়েটের যারা নিজেদের, ওই যে হাসান আছে, হ্যাঁ, বুয়েটের যারা দাবি করেন তারা কেউ মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, কেউ কেমিক্যাল ইঞ্জিনিয়ার, কেউ ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার, যাদেরকে আমরা সব বিরাট বিরাট আমরা মিডিয়ায় পরিবেশ বিশেষজ্ঞ হিসাবে সাবটাইটেল করি।
তাহলে আমি হাসানকে ডাকবো, উত্তর দেবে। আমার একটা পাতা মিসিং।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনার কয়েকটা শব্দের সাথে নতুন করে পরিচিত হওয়া প্রয়োজন।
হ্যাঁ বলেন।
পরিবেশবাদী এক জিনিস, পরিবেশ বাণিজ্য আর একটা জিনিস। পরিবেশ নিয়ে যারা আন্দোলন করে সেটা একটা বাণিজ্য। তারপর পরিবেশ রাজনীতি আরেকটা জিনিস, যারা পরিবেশকে নিয়ে এসব করে তারা পরিবেশ রাজনীতিবিদ, এবং পরিবেশ নিয়ে কাজ করে যারা ডলারে পেমেন্ট পায় এবং বেঁচে থাকে তারা পরিবেশজীবী। সো আপনি পরিবেশজীবী, পরিবেশ রাজনীতিবিদ এবং পরিবেশবিদদের নিয়ে চিন্তা করবেন না। এদেরকে আপনি যদি তিনটা ফুটেজ, এইসব পরিচিত চেহারা থেকে তিনটা ফুটেজ নেবেন। আপনি যখন তেল ভিত্তিক কুইক রেন্টালগুলি দিয়ে সাময়িক সমস্যার সমাধান করছিলেন, তাদের টিভি একটা ফুটেজ নেন, বলবে কেন তেল, কেন তেল, কয়লা কেন করছে না, দাম কম হবে, এই হবে, সাশ্রয়ী হবে, এই সেই। তারপরে আরেকটা ফুটেজ নেন, কয়লার জন্য আপনি খনন করতে যান, বলবেন জায়গা দখল, জায়গা নষ্ট করছে, কয়লা করুক ভালো কথা, এমন জায়গায় কেন করে না যেখানে মানুষ কম। আপনি মানুষ কমের জায়গা সিলেক্ট করলেন যেখানে আসলে ডিসপ্লেসমেন্ট খুবই কম, তখন বলবে এখানে সুন্দরবনের কাছে, এই কাছে, সেই কাছে। আপনি বিশ্বাস করেন বা নাই করেন, অনেকে বলে আইসিস তৈরি করেছে ইহুদিরা, সেরকম এইসব পরিবেশ বাণিজ্য আন্দোলনের পিছনে কাজ করে পেট্রো ডলার। কেননা পেট্রোল বাণিজ্য অব্যাহত রাখার জন্যই এইসব পরিবেশবাদী আন্দোলনের নামে কয়লা ভিত্তিক প্রকল্প। আমাদের এগুলি শোনার কোনো সুযোগ নাই। আপনাকে ধন্যবাদ জানাতে চাই, 2030-40-এ যে আপনি যে ফুয়েল ডাইভার্সিফিকেশনের মাধ্যমে যে পরিকল্পনা গ্রহণ করেছেন, সেখানে 50% সাশ্রয়ী কয়লা, 10% সোলার এবং 20% 25% গ্যাস, যে সেই জন্য যে যুব উপযোগী সিদ্ধান্ত আপনি গ্রহণ করেছেন, আপনাকে ধন্যবাদ। আপনার পক্ষেই সম্ভব খাদ্য নিরাপত্তা, জ্বালানি নিরাপত্তা এবং পরিবেশ নিরাপত্তা তিনটার সমন্বয়ের মাধ্যমে। আমি নসরুল হামিদ বিপু সাহেবের কাছে সাংবাদিক হিসাবে একদিন আপনার লেখা একটা চিরকুট দেখে বিস্মিত হয়েছি। আপনার লিখেছেন যে সোলার করা হবে, কিন্তু এমন জমিতে সোলার করা যাবে না যেখানে আমার ফসল হয়। যদি করাও হয় একটু গ্যাপ গ্যাপ করে করতে হবে যাতে কিছু আলো ঢুকে কোনো না কোনো ফলন হয়। সো এইরকম একজন নেত্রীকে যখন পরিবেশের কথা বলা হয়, সেটা সত্যিই মারছে মাসির দরদ বেশি। আমার শুধু একটাই প্রশ্ন, পৃথিবীতে সকল প্রযুক্তি আছে, আমাদের বেগম খালেদা জিয়া যখন লন্ডনে যে পানিটা ছেলের বাসায় খান সেটা কিন্তু সোয়ারেজের পানি। সোয়ারেজের পানিকে রিসাইকেল করে লন্ডনের সিটি কর্পোরেশন খাওয়ার পানি হিসেবে দিচ্ছে এবং 100% গ্যারান্টি সহ। সুতরাং পশুর নদীর পানি রিসাইকেল থেকে শুরু করে সকল কিছু সম্ভব, সকল প্রযুক্তি আছে। শুধু আমার একটাই প্রশ্ন, এবং এই সমস্ত ইঞ্জিনিয়ারিং যে সলিউশন সেটা আপনি নিজে মনিটরিং করবেন কিনা, তা না হলে আমাদের আস্থা একটু কম। এবং আপনি কোনো পৃথক সংস্থা, বাংলাদেশে যেহেতু 50,000 মেগাওয়াট, আপনি 60,000-এর মধ্যে 30,000 কোল দিয়ে করতে যাচ্ছেন, পরিবেশ, খাদ্য নিরাপত্তা, জ্বালানি নিরাপত্তা সকল কিছু মিলে দেখার মতো একটা বডি প্রয়োজন, যেটা সবকিছু একবারে দেখবে, পৃথকভাবে দেখা সম্ভব না। আমি আপনার নেতৃত্বে একটি এরকম একটা অথরিটি স্থাপনের প্রস্তাব দিচ্ছি, যারা এই তিনটা নিরাপত্তার সমন্বয়ের ব্যালেন্সটা রক্ষা করবে। এইটুকুই আমার প্রস্তাব। মাননীয়।
আমজাদ, আমি এনার্জি অ্যান্ড পাওয়ার ম্যাগাজিনের সাথে কাজ করি। গত 2 দশক আমি জ্বালানি নিয়ে কাজ করছি। আপনাকে ধন্যবাদ। রামপাল ইস্যু, বিশেষ করে কয়লা নিয়ে যেটা আলোচনা হচ্ছে, আমাদের এখানে পরিবেশবাদী এবং বাম ঘরানার রাজনীতিবিদ তারা একাকার হয়ে গেছেন।
ওই কাগজটা কি বলবো?
যে কোনো উন্নয়ন প্রকল্পেই তারা বিরোধিতা করেছেন। বাবু ভাই যথাযথই পয়েন্ট আউট করেছেন যে তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র করার সময়ও তারা একই বিরোধিতা করেছিলেন। একদিকে তারা বলছেন যে রামপালে বিদ্যুৎ কেন্দ্র হলে সুন্দরবনের ক্ষতি হবে, সো এখানে না অন্য কোথাও, কিন্তু বাঁশখালীতে যখন কয়লা করা হচ্ছে তখন তারা বাঁশখালীতেও প্রতিবাদ করছে। এবং আমি নিশ্চিত যে তারা তাদের প্রধান উদ্দেশ্য অর্ধসত্য তথ্য দিয়ে মানুষকে বিভ্রান্ত করা। তো আমি ব্যক্তিগতভাবে মনে করি বঙ্গবন্ধু এবং আওয়ামী লীগ সরকারের সাথে বাংলাদেশের জ্বালানি খাতের উন্নতি, অগ্রগতি এটা ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। আজকে যে সস্তায় জ্বালানি পাওয়া যাচ্ছে এর সূত্রপাত জাতির জনক বঙ্গবন্ধুর হাতে, নইলে আজকে আমাদেরকে গ্যাস আমদানি করে বা বিদেশি কোম্পানির কাছ থেকে গ্যাস কিনে বিদ্যুৎ খাত চালাতে হতো। এমনিতেই এই একটি গোষ্ঠীর মিথ্যা প্রচারণার কারণে আমরা আমাদের নিজস্ব উচ্চমানের কয়লা ব্যবহার করতে ব্যর্থ হয়েছি বা এখন পর্যন্ত করতে পারিনি। উপরন্তু আমরা যখন আমদানি করা কয়লা দিয়ে বিদ্যুৎ কেন্দ্র করার উদ্যোগ নিয়েছি, এই কমিউনিটি এটার বিরোধিতা করছে। তো যার কারণে সরকারের মধ্যে এতদিন পর্যন্ত আমাদের যেটা ধারণা ছিল সরকারের মধ্যেও বোধহয় বিভ্রান্তি আছে, কারণ সরকারের মধ্যে এমন দু একজন মন্ত্রী আছে যাদের দলের লোকজনকেও আমরা এই প্ল্যাকার্ড নিয়ে প্রতিবাদ করতে দেখি, তখন এই বিভ্রান্তি তৈরি হয়। মাননীয় প্রধানমন্ত্রী, আপনার আজকে এই সুনির্দিষ্ট কথা।
আমার অনুস্পতি মোজাম্মেল বাবুর অনেক তির্যক মন্তব্য আমরা উপভোগ করলাম আপনার মতোই। মোজাম্মেল বাবুর কিছু তির্যক মন্তব্য আমরা উপভোগ করলাম যেমন আপনি করেছেন। এটি বোঝা যায় যে আসলে প্রশ্ন করার অবকাশ খুব কম আজকে। আপনি সবিস্তারে এই প্রসঙ্গে রামপুর রামপাল সম্পর্কে যে মন্তব্য করেছেন, যে বিস্তৃত রামপালের বিদ্যুৎ কেন্দ্র ব্যাপারে, কয়লা ভিত্তিক ব্যাপারে যে বিস্তারিত বলেছেন, যে প্রশ্নগুলো আমাদের মনে ছিল এবং আছে তার প্রায় প্রত্যেকটি জবাব আপনি এই সুযোগ এটার মধ্যে দিয়ে দিয়েছেন।
না, করা যাবে না। জি
সুতরাং আপনি অনেক সময় বলেন প্রশ্ন করেন, প্রশ্ন করেন, কিন্তু প্রশ্ন করার তেমন কিছু নাই, কিছু মন্তব্য আমরা সংযোজন করতে পারি। সেক্ষেত্রে একটি বলি যে যদি আপনি আজকে যে কথাগুলো বললেন, আমার কেন জানি মনে হয় যদি আরও আগে এই পানি ঘোলা করার চেষ্টার আগে যদি বিস্তারিতভাবে এগুলো বলা হতো, তাহলে কিন্তু এতটা এই পর্যায়ে তারা যেতে পারতো না। সেটা এখানে কিছুটা আমি জানি না কিছুটা এখানে আছে কিনা।
না না না, আমি পার্লামেন্টে আমার ভাষণ শুনলেন, আমি পার্লামেন্টে এটার উপরে বক্তৃতা দিয়েছি, প্রত্যেকটা এই ছবিগুলি পার্লামেন্টে আমি দেখিয়েছি,
জি মাননীয় প্রধানমন্ত্রী, আমি বলছি মাননীয় প্রধানমন্ত্রী সারা দেশে ব্যাপকভাবে প্রচার করা, যে আজকে যেগুলো আমরা দেখলাম এগুলো সারা দেশে কালকে সংবাদপত্রে ছাপা হবে, আজকে টেলিভিশনে যাচ্ছে, লাইভ প্রচার হচ্ছে, কিন্তু এটা শেষ হয়ে যায় না।
কিন্তু
যেন এটা সারা দেশে এই আন্দোলনটা চালা দরকার। কিন্তু যারা এর বিরুদ্ধে কাজ করছে তারা কিন্তু যথেষ্ট শক্তিশালী বাবু একটু ইঙ্গিত দিয়েছে। আর আমি একটি কথা বলতে চাই মাননীয় প্রধানমন্ত্রী, সবচেয়ে মারাত্মক হচ্ছে আপনার দেশ প্রশ্ন তোলা হয়েছে, মারাত্মক বলা হয়েছে তিনি দেশের ক্ষতি করছেন, দেশকে বিকিয়ে দিতে চান। জাতির জনক বঙ্গবন্ধুর কন্যা এখন আমাদের দেশ পরিচালনা করছেন, তিনি জীবন দেওয়ার জন্য প্রস্তুত, তিনি সকল কিছু হারিয়েছেন, তিনি বাংলাদেশের স্বার্থ বিকিয়ে দেবেন। এই কথাগুলোর জোরালো প্রতিবাদ হওয়া উচিত বলে আমি মনে করি। মাননীয় প্রধানমন্ত্রী, আপনি বিদ্যুতের কথা বলেছেন, এই বিএনপি আমলে বিদ্যুতের কথা আমরা জানি, বিদ্যুৎবিহীন নির্দেশ ঘুমোতে পারতাম না। এখন আমরা কিছুটা বিদ্যুৎ সাশ্রয় হওয়ার কারণে কিছু বিদ্যুৎ বিলাসী হয়ে পড়েছি। একটুক্ষণ বিদ্যুৎ গেলে মনে হয় বিদ্যুৎ গেল কেন, এটা আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। মাননীয় প্রধানমন্ত্রী, আরেকটি কথা আমি আমার অভিজ্ঞতা থেকে বলি। বেশ কয়েক বছর আগে আপনি বলেছেন, বিভিন্ন ছবি দেখিয়ে বলেছেন কত জনপদের কাছাকাছি কত বিদ্যুৎ কেন্দ্র যথেষ্ট দেখা যাচ্ছে। আমি আমার অভিজ্ঞতা থেকে একটি বলি, বেশ কয়েক বছর আগে আমরা 7 জন সাংবাদিক ভারত সফরে গিয়েছিলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ের আমন্ত্রণে। আমাদের দিল্লির কাছাকাছি এনপিডিসি, এরাই দিল্লি থেকে মাত্র 60 কিলোমিটার দূরে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র করেছিল, আমাদের দেখাতে নিয়ে গেছে। আমরা সারাদিন থেকেছিলাম। চমৎকার একটি গ্রাম, সেখানে দেখে মনে হয় ছবির মতো সাজানো একটা, এটা স্বর্গের মতো মনে হয়েছে আমাদের কাছে। সেখানে অ্যাশ ম্যানেজমেন্টের জন্য বিশেষ ব্যবস্থা আছে, শত শত ট্র্যাক দাঁড়িয়ে আছে অ্যাশ নিয়ে যাওয়ার জন্য। এটা সিমেন্টে ব্যবহার করা হয়, নানা কাজে ব্যবহার করা হয়। আমাদের দেখিয়েছে, আমাদের স্কুলে নিয়ে গেছে, আমরা ছেলে মেয়েদের সঙ্গে কথা বলেছি, কি হাসি খুশি উজ্জ্বল সব ছেলে মেয়ে। দিল্লি থেকে মাত্র 60 কিলোমিটার দূরে কয়লা ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র হতে পারে, আর রামপালে হতে পারবে না, এই কথা আমরা মানতে রাজি নই। একটা বিষয় আছে, আরেকটা ব্যাপার আমি বলি, শ্রীলঙ্কা শ্রীলঙ্কা এই ধরনের বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের পরে সেখানে এই পরিবেশবাদীরা একটু আন্দোলন করেছিল। তখন একটা প্রস্তাব দিয়েছিল শ্রীলঙ্কার প্রেসিডেন্ট ভারতের মোদির কাছে, সেটি হচ্ছে যে এলএনজির মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্র করা সম্ভব কিনা। ভারত অনেক চিন্তা ভাবনা করেছে, তারা বলেছে এটা আর্থিকভাবে কিছুতেই সম্ভব নয়, মাননীয়, হ্যাঁ, অনেক অনেক বেশি খরচ হবে, সুতরাং এটা নাকচ করে দিয়েছে।
খুব বেশি খরচ।
মাননীয় প্রধানমন্ত্রী, বিদ্যুৎ কেন্দ্র ওখানেই হবে, ওখানেই করতে হবে। দেশের স্বার্থের চেয়ে বিদেশের স্বার্থের উপর আমরা কিছুতেই মানতে পারি না।
ধন্যবাদ।
এটা আপনাকে অনেক অশেষ অশেষ ধন্যবাদ, আমরা আপনার সঙ্গে আছি।
ধন্যবাদ। আমি একটা কথা,
আমি আপনাকে ধন্যবাদ জানাই। আমি যোগাযোগ বিজ্ঞানের ছাত্র। যোগাযোগ বিজ্ঞানে বলা হয় যে অপতথ্যের বিরুদ্ধে লড়াই করতে হয় সঠিক তথ্য দিয়ে। তাই যে rampal biddut kendro নিয়ে যে সকল তথ্য বিভ্রান্তি ছড়াচ্ছে তার বিপরীতে আপনি যে তথ্য দিলেন, আমরা নিশ্চিতভাবে বিশ্বাস করি সঠিক তথ্য, এবং এই লড়াইটি চালু রাখতে হবে। এটি শুধুমাত্র আজকের প্রেস কনফারেন্স না, সব জায়গাতেই এটি আজকে আধুনিক বিশ্বে এটি হচ্ছে যোগাযোগ বিজ্ঞানের লড়াইকে এটি বলা হয়। কাজেই এই যে অনেকগুলি প্রশ্নের জবাব আমরা এখানে পেলাম। আমি শুধুমাত্র একটি জায়গায় বলতে চাই যে আজকেও আমরা একটা পত্রিকায় খবর দেখেছি যে বাংলাদেশ সহ পৃথিবীর প্রায় 177টি অর্গানাইজেশন ভারতের এক্সিম ব্যাংককে রিকোয়েস্ট করেছে যে তারা যাতে এই প্রকল্পটিতে অর্থায়ন না করে, এবং আপনি আপনার বক্তব্যে বলেছেন যে এক্সিম ব্যাংক প্রায় 70% বিনিয়োগ করবে। এখন এই যে বাংলাদেশ সহ পৃথিবীর 177টি অর্গানাইজেশন এক্সিম ব্যাংকের উপরে যে চাপটি সৃষ্টি করলো, এর ফলে যদি এক্সিম ব্যাংক কোনো ধরনের সিদ্ধান্ত গ্রহণ করে তাহলে রামপাল প্রসঙ্গে আমাদের কোনো বিকল্প চিন্তা আছে কিনা, এটি হলো এক।
মাননীয় প্রধানমন্ত্রী, এই দেশটি যখন স্বাধীনতার জন্য আন্দোলন শুরু হয়েছিল আপনার বাবার নেতৃত্বে, তখনও কিন্তু একটি অংশ সেই আন্দোলনের বিরোধিতা করেছিল। আপনি যখন ক্ষমতায় এসে বারবার দেশের উন্নয়নে কাজ করছেন, আমরা দেখেছি ওই অংশেরই একটি যারা উত্তরাধিকার সূত্রে পরস্পরায় তারা বেড়ে উঠেছে, তারা আপনার বিরোধিতা করে আসছে।
ভগ্নাংশ।
এর ফলে আমরা দেখি যে বাংলাদেশের উন্নয়নের বিপক্ষে একটি গ্রুপ বরাবরই সক্রিয় রয়েছে, তার ভেতর দিয়ে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে। আমি সরকার প্রধান হিসেবে শুধু আপনার কাছে জানতে চাইব, এই অংশটি দেশ বা রাষ্ট্রের জন্য কতটুকু ক্ষতিকর, এবং তারা যদি ক্ষতিকর হয়ে থাকে দেশপ্রেমিক জনগণ তাদেরকে কিভাবে বয়কট করতে পারে অথবা করা উচিত কিনা? সরকার প্রধান হিসেবে, উন্নয়নের নেত্রী হিসেবে, দেশের উন্নয়নের একজন গণমানুষের নেত্রী হিসেবে আপনি কি মনে করেন?
আমার নাম মঞ্জুরুল ইসলাম, ডিবিসি নিউজে আছি।
আর কত?
আপনি যেই তথ্যটি উল্লেখ করলেন যে গত কিছুদিন ধরেই বাংলাদেশ নিরাপদ নয়, এরকম একটি প্রোপাগান্ডা কিছু তৎপরতা আমরা লক্ষ্য করছিলাম। আপনার নির্দেশে আপনার প্রশাসনের পক্ষ থেকে আজকের তিনজন জঙ্গিকে ধরা, তাদেরকে এক ধরনের তাদের তৎপরতা নস্যাৎ করা এবং কল্যাণপুরের ঘটনার পরে আমরা অনেকগুলি শুভ সংবাদ পাচ্ছি যে ইংল্যান্ডের ক্রিকেট টিম বাংলাদেশে আসছেন, আগামীকাল যুক্তরাজ্যের একজন মন্ত্রী আসছেন এবং জন ক্যারিও আসছেন। এই পরিস্থিতিতে যখন আমরা দেখি যে বাংলাদেশ নিরাপদ, স্বস্তি, জঙ্গিবাদী নাই, তখন রামপাল বিরোধী আন্দোলন অথবা নানান রকম আন্দোলন চলছে। এটা কি সাবমেরিন কেবল যেমন বাংলাদেশে আনা হয়নি এক ধরনের সরলভাবে ওরকম কিছু, নাকি এর পেছনে কোনো রাজনৈতিক উদ্দেশ্য বা ষড়যন্ত্র?